আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি।
তো আজকের ব্লগটা একটু প্রিমিয়াম কোয়ালিটির হতে যাচ্ছে, কারণ আমাদের বড় ভাই শোয়েব
ভাই আজকে সকল ব্লগ ভিডিও শুট কিন্তু তিনি নেবে। তো বুঝতেই পারতেছেন যে আজকের ভিডিও কোয়ালিটিটা কিরকম হবে।
এ বাবা, আগে আমারে খাইতে দে, তারপরে ডায়লগ দে।
তো ভ্লগের শুরুতেই দেখতে পাচ্ছেন এই প্রাণীটা এবং তারই সাথে রয়েছেন এই অদ্ভুত প্রাণীগুলো।
তো
সরি গাইজ, আমার ব্লগে সবাইকে এভাবে ইন্ট্রোডিউস করানো হয়। তো আজকে সবাইকে নিয়ে আসার কারণ একটাই,
তো সকলেই সাত দিন ধরে অনাহারে আছে,
তাই সকল গরিব দুঃখী মানুষদের সাথে আমিও ফাও খাইতে চলে আসলাম।
তো
আমাদের আজকের ব্লগে যতজন অদ্ভুত প্রাণীকে দেখতে পারবেন সবারই কিন্তু একবার করে হলেও লুঙ্গি ধরে টানা হবে। তো সকলেই সাবধানে থাকুন।
Let's go.
তো আমাদের ভিডিওটা শুরু হচ্ছে ইন্টারভিউ পর্ব থেকে এবং আমাদের ইন্টারভিউ নিচ্ছে হচ্ছে শোয়েব ভাই।
এই লোকের খায়া দায়া কাজ নাই, খালি রিলস শেয়ার করা।
তো এই অদ্ভুত প্রাণীগুলোর মধ্যে শুরুতে রয়েছে আমাদের নেতাজি ওরফে পেশায় কিন্তু মাকাওয়ালা ভাই। তবে তার মনের ভেতর কিন্তু কোনো অহংকার নাই। তবে তার দোকানে মাকা বাকি চাইতে গেলে বলে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
তো তারপরে আমাদের সাথে এই দুইজন প্রাণী রয়েছেন। তো এদের উদ্দেশ্যে আর কি বলবো, এনারা কিন্তু এখন পর্যন্ত বিয়ে বাড়ি, চল্লিশে মজলিস, জিয়ারত বাড়ি, এমনকি সুন্নতে খাতনার ফ্রি দাওয়াত পর্যন্ত তারা বাদ রাখে নাই। শুধু এনারা দুইজনই না, আমাদের সাথে কিন্তু আরো দুইজন রয়েছে, এনাদের লুঙ্গি ধরেও টান দেওয়া হবে। তার আগে আপনারা বগুড়ার রাস্তা দেখেন। তো এরপরেই আমাদের সঙ্গে রয়েছেন হারপিক কালারের শার্ট পরা আমাদের এই অদ্ভুত প্রাণী।
তো এনাকে দেখে কখনোই আপনারা আলাভেলা ভাববেন না, ইনি কিন্তু অন্যের ওপর আজ পর্যন্ত যতগুলা ফাও খাবার খাইছেন এতগুলা মনে হয় এনার চোদ্দ গোষ্ঠী মিলায়ও আজ পর্যন্ত খায় নাই।
ইয়ো ইয়ো হরি বাবা, অন্যের পর আর কত খাবা।
তো যাই হোক গাইস, আজকে আমরা যাব বগুড়াতে কালাভুনা খাওয়ার জন্য। তো অনেকদিন ধরে আমরা প্ল্যান করে রাখছিলাম যে আমরা একদিন যাব।
Sorry guys.
তো যাই হোক গাইস, আমরা কিন্তু মাটি ডালের ওপর দিয়ে চলে আসলাম সাত মাথায়। এবং বলে রাখি, যারা যারা বগুড়া জেলার ভেতর থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন।
আর যারা যারা আমাদের এই ভিডিওটি বগুড়ার বাইরে থেকে দেখতেছেন তারা অবশ্যই আপনার জেলা সম্পর্কে আমাদের কমেন্ট বক্সে বলবেন। ইনশাল্লাহ আমরা একদিন চৌষট্টি জেলারও ট্যুর দেব ভিডিওর মাধ্যমে, আপনারা আমাদের এই চ্যানেলটিতে পরবর্তী ভিডিওগুলোতে দেখতে পারবেন।
তা কিন্তু তো অনেক হয়েছে আমাদের বক বক, তো আমরা আবারও মূল ভিডিওতে চলে যাই। তো আমরা যাইতেছিলাম হচ্ছে কালাভুনা খাওয়ার জন্য। তবে আজকে শুক্রবারের দিন হওয়ায় অনেক দোকান আজকে বন্ধ ছিল।
তবে সমস্যা নাই গাইস, আমাদের সাথে যে চতুর্থ অদ্ভুত প্রাণীটা ছিল তার
তো গাইস, তার কাজে কিন্তু কোথায় কি পাওয়া যায় এইসবের খোঁজ লাগানো, কারণ
এই লোকের খায়া দায়া কাজ নাই, খালি রিলস শেয়ার করা।
তো গাইস আমরা কিন্তু অনেকক্ষণ পর গাড়িতে আসার পরে চলে আসলাম এই রেস্টুরেন্টে। তো I am so sorry guys, কারণ এই রেস্টুরেন্টের নামটা আমি দেখাইতে পারলাম না, তারা আমাকে প্রমোশনের জন্য একটা টাকাও দেয় নাই, তো নাম কেন দেখাবো?
তো
আগেই বলে রাখি, আমাদের কিন্তু ওইভাবে ফেভারিট কোনো রেস্টুরেন্ট ছিল না, যেহেতু শুক্রবার আজকে সব দোকানই বন্ধ প্রায়, তাই এখানে আসতে হইলো। আর আজকের ভিডিওতে যতগুলো অদ্ভুত প্রাণীকে দেখবেন তাদের আর একটা সমস্যা আছে, কোথাও আয়না দেখলেই টিকটক বানানো শুরু করে দেয়।
आज कमाएगा तो कल बैठकर अरे अपनी मेहनत पर भरोसा रख, प्यार तो दोबारा भी हो जाएगा। आ मेरी जान।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো টিকটক পর্ব শেষ করে আমরা চলে আসি রেস্টুরেন্টের ভিতরে এবং এইখানে কিন্তু আমরা অর্ডার দিয়েছিলাম কালাভুনা। তো বলে রাখি এই রেস্টুরেন্টেরও কিন্তু দুইটা পার্ট আছে, একটা হচ্ছে সাধারণ পার্ট যেখানে বসে মানুষ খাবে এবং আরেকটা পার্ট হচ্ছে যারা আমাদের মতো টিকটকার রয়েছে তারা এই পার্টটাতে এসে খাবে এবং টিকটক ভিডিও বানানোর থেকেও বেশি কথা হচ্ছে ছবি উঠাবে। মানে এখানে দেড়শো টাকা খেতে এসে দুইশোটা ছবিই তোলে, ভাবা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু সব আমাদের সামনেই রয়েছে এবং একটু পরেই আমরা কিন্তু খাওয়া শুরু করে দেবো এবং ভালোভাবে যদি আপনাদের দেখাই।
দুরু মিয়া সামান্য ফাও খাইতে আসে দুই হাজার টাকা ভিডিওই করে নিচ্ছে, এরা কোনো কথা হলো?
আইলা ওরা ওখানে বক বক করুক গা, আমি এখানে পেট ভরাই গা। আইলা খাওয়া শেষ। তো মোটামুটি কিন্তু আমাদের খাওয়া সবারই শেষ এবং এই ভিডিওতে যত খরচ হয়েছিল তার স্পন্সর করেছিল কেউ না, আসলে আমরা নিজের টাকা দিয়ে নিজেরাই খাইছি। তো এখানে খাওয়া দাওয়া করার পরে মাশাআল্লাহ আমাদের কাছে কালাভুনাটা ভালোই লাগলো। আর বলে রাখি তার জন্য কিন্তু আমরা রেস্টুরেন্টের নামটাও বলে দিলাম। যদি আমাদের এই ভিডিওটা দেখে আপনারা চলে আসেন এই রেস্টুরেন্টে তাহলে ভুলেও আমাদের নাম বলবেন না, কারণ এক টাকাও আপনাকে এখানে কম নেওয়া হবে না। তো চৌধুরী সাহেব যদি বলতেন কালাভুনা কেমন লাগলো?
Uh, Kalabuna is uh, very good, but uh, I, uh, my pocket is futa সমস্যা নাই, দিতে television দিয়ে দিছি টাকা নাই।
Yes, yes, guys, I agree with uh, Chowdhury সাহেব।
তো গাইস ইন্টারভিউ পর্ব শেষ। তো আপনারা যদি এই দিকে একটু লক্ষ্য করেন এখানে কি হচ্ছে,
तू मेरे से प्यार करती है या नहीं करती ये बता दे तू।
তো যাই হোক গাইস আমার ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কারণ আমার সুনামধন্য আইফোন বলতেছে আপনার ভিডিওটা একটু বেশি লং হয়ে যাচ্ছে।
আর এক সেকেন্ডও যদি এই
ভিডিওটা লং হয় তাহলে লাথি দিয়ে আমার ক্যাপকাট থেকে বের করে দেবো, আবার নতুন করে প্রবেশ করতে হবে। তো যাই হোক গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। নেক্সট ভিডিওতে অবশ্যই আসবেন, একটি লাইক করে দেবেন।